সেলফ অ্যাপ্লিকেশন থেকে কোনো রকম ইনভেস্ট ছাড়াই আপনি ছোট ছোট কাজ করে প্রতিদিন 1000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। সেলফ থেকে আপনি দুই ধরনের ইনকাম করতে পারবেন, একটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম এবং আরেকটি হচ্ছে প্যাসিভ ইনকাম। সেলফে অ্যাক্টিভ ইনকাম করে আপনি প্রতি মাসে 15 থেকে 20 হাজার টাকা তার বেশিও ইনকাম করতে পারবেন। কিভাবে করবেন, আপনার দ্বারাই হবে কিনা এই বিষয়ে A to Z আলোচনা করব। এখন পর্যন্ত সেলফ নিয়ে 6-6টা ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করেছি। আগের ভিডিওগুলোতে দেখিয়েছি কিভাবে সেলফে একটি ফ্রিতে অ্যাকাউন্ট করতে হয়, কিভাবে প্রিমিয়াম নিতে হয়, কিভাবে কাজ করবেন, কিভাবে ইনকাম করবেন, আমি কত টাকা ইনকাম করেছি, কত টাকা উইথড্র দিয়েছি এবং কে কত টাকা ইনকাম করেছে তার প্রমাণ সহ কিন্তু আগের ভিডিওগুলোতে দিয়েছি। আপনারা যারা আমার আগের ভিডিওগুলো এখনো দেখেননি, আমি খুব সুন্দর করে ডেসক্রিপশনে সাজিয়ে দিয়ে রেখেছি, আপনারা ওইখান থেকে স্টেপ বাই স্টেপ সেলফের প্রত্যেকটা ভিডিও দেখে নেবেন। যদি আপনি সেলফ থেকে আসলে ইনকাম করতে চান, অবশ্যই একটু কষ্ট করে আপনারা আগের ভিডিওগুলো দেখে নেবেন। সেলফ নিয়ে 6টা ভিডিও আপলোড করার পর সব থেকে বেশি যে কমেন্টটা আমি আপনাদের কাছ থেকে পেয়েছি সেটা হচ্ছে যে ভাই আমরা সেলফে কিভাবে কাজ করব। তো আমি আজকে আপনাদের মাঝে এটাই শেয়ার করব যে আপনারা সেলফ অ্যাপ্লিকেশন ব্যবহার করে কিভাবে এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন বা কিভাবে এই সেলফ অ্যাপ্লিকেশনে কাজ করবেন। সেলফ হচ্ছে একটা বিজনেস প্ল্যাটফর্ম। 2018 সালে তার যাত্রা শুরু হয় এবং বিগত 5 বছরে লক্ষ লক্ষ মানুষের রিজিকের ব্যবস্থা হচ্ছে এখান থেকে এবং গত 5 বছরে লক্ষ লক্ষ মেম্বার এখানে জয়েন হয়ে প্রতিদিন 1000 টাকা পর্যন্ত ইনকাম করে নিচ্ছে। এই সেলফ অ্যাপ্লিকেশন থেকে আপনি দুই ভাবে ইনকাম করতে পারবেন, একটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম, আরেকটি হচ্ছে প্যাসিভ ইনকাম। যারা এই অ্যাক্টিভ ইনকাম কি এবং প্যাসিভ ইনকাম কি এই বিষয়ে ধারণা নেই, তাদের জন্য আমি ছোট্ট একটি উদাহরণ দিব। অ্যাক্টিভ ইনকামটা হচ্ছে, ধরে নিন আপনার একটি দোকান, আপনি যতক্ষণ দোকান খোলা রাখবেন ততক্ষণ আপনার কিন্তু ইনকাম হবে। আপনি যখন দোকান বন্ধ করে দিবেন তখন কিন্তু আপনার ইনকামও বন্ধ। আর আপনি যতক্ষণ খোলা রেখে বেচা কিনা করবেন ততক্ষণই কিন্তু আপনার ইনকাম হবে। এটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম। আর প্যাসিভ ইনকামটা কি? প্যাসিভ ইনকামটা হচ্ছে আপনি ঘুমিয়ে থাকবেন, আপনার ইনকাম হবে। যেমন আমাকে দিয়ে উদাহরণ দেই, আমার যে ইউটিউবে ভিডিওগুলো চলতেছে এই ভিডিওগুলো যতদিন চলবে আমার কিন্তু ইনকাম হবে। আমি এখন ঘুমিয়ে থাকি আর যেখানে থাকি আমার কিন্তু ইনকাম বন্ধ হবে না। আমার ভিডিও যতদিন চলতে থাকবে ততদিনই কিন্তু আমার ইনকাম হতে থাকবে। এটাকে বলে প্যাসিভ ইনকাম। আর আজকে আমরা সেলফের যে ইনকামের বিষয় নিয়ে কথা বলবো, এটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম। আপনি সেলফ অ্যাপ ব্যবহার করে কিভাবে সেলফ থেকে অ্যাক্টিভ ইনকাম করতে পারবেন এবং প্রতি মাসে কিভাবে 20 থেকে 30 হাজার টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন, সেই প্রসেস গুলোই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর প্যাসিভ ইনকামটা নিয়ে আমরা অন্য আরেকটা ভিডিওতে আলোচনা করব, তা না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই এই প্যাসিভ ইনকাম নিয়ে আমরা অন্য একদিন আলোচনা করব। তো আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, টেনে টেনে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। এই সেলফ অ্যাপস এর মধ্যে আপনি কোনো রকম ইনভেস্ট ছাড়াই কিভাবে অ্যাক্টিভ ইনকাম করতে পারবেন যারা মূলত অনলাইনে রিয়েলি ইনকাম করতে আসে তারা কিভাবে এখানে কাজ করে ইনকাম করতে পারবে, সেই ইনকামের প্রসেসগুলো আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে আপনি হিউজ পরিমাণ কাজ পেয়ে যাবেন। স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি সবকিছু বুঝিয়ে দিচ্ছি। আর যারা আমার চ্যানেলে এখনো নতুন আছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তারপর আমি সেলফ নিয়ে আবার যখন নতুন আপডেট ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমরা দেখে নেই কিভাবে সেলফ অ্যাপ্লিকেশন ব্যবহার করে প্রতি মাসে এখান থেকে 20-30 হাজার টাকা অ্যাক্টিভ ইনকাম করতে পারবেন।
তো সর্বপ্রথম আপনাদের সেলফ অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন দেওয়া আছে। মূলত এখান থেকে আপনাদের অ্যাক্টিভ ইনকাম গুলো করতে পারবেন। যেমন আপনি যদি অ্যাক্টিভ ইনকাম করতে চান তাহলে এখান থেকে mobile recharge, local outlet, reselling, drive offer, air ticket, STG product, চাহিদা পূরণ, নিউজ পেপার। তো স্টেপ বাই স্টেপ সবগুলো আপনাদেরকে আমি বুঝিয়ে দিব কোনটার কি কাজ, কিভাবে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো সর্বপ্রথম আমি মোবাইল একটি ক্লিক করে এখান থেকে দেখিয়ে দিব যদি আপনি মোবাইল রিচার্জ করেন এখান থেকে তাহলে কি পরিমাণ ইনকাম করতে পারবেন। তো আমি মোবাইল রিচার্জে ক্লিক করে দিলাম। যদি আপনার কোনো দোকান থাকে তাহলে যদি এখান থেকে আপনি রিচার্জ করেন তাহলে প্রত্যেকটা রিচার্জের জন্য কিন্তু আপনি ক্যাশব্যাক পেয়ে যাবেন। যেমন আপনি যদি কোনো দোকানদার নাও হন তাহলে এখানে আপনি একটা ট্রিক্স অ্যাপ্লাই করতে পারেন। সেটা হচ্ছে আপনি একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে নেবেন। তারপর আপনার ফেসবুকের যত ফ্রেন্ড আছে অথবা আপনার পরিচিত যত বন্ধু বান্ধব আছে তাদের সবাইকে আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করতে পারেন। অ্যাড করার পর তাদের যখন মোবাইল রিচার্জ লাগবে তখন আপনি এখান থেকে মোবাইল রিচার্জ করে দিতে পারেন। তো সেক্ষেত্রে হবে কি, এখান থেকে প্রত্যেকটা রিচার্জের জন্য আপনি একটা করে ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো সাপোজ আমি বোঝানোর জন্য এখানে যে কোনো একটা নাম্বার দিয়ে দিচ্ছি। নাম্বারটি দেওয়ার পর ধরেন আমি এখান থেকে 500 টাকা রিচার্জ করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন অপারেটর নির্বাচন করুন, সাইড বাটনটিতে ট্যাপ করে দিবেন। তারপর আপনি কোন সিমে রিচার্জ করতে যাচ্ছেন সে সিমটা এখানে সিলেক্ট করে দিবেন। ধরেন আপনি বাংলা লিঙ্ক সিলেক্ট করবেন, তাহলে জাস্ট বাংলা লিঙ্ক একটি ক্লিক করে দিবেন। তারপর প্রিপেড নির্বাচন করুন, এখানে একটি ক্লিক করে পরে প্রিপেডে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী ধাপে যান, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন রিচার্জের পরিমাণ 500 টাকা এবং এখান থেকে ক্যাশব্যাক পেয়ে যাবেন আপনি 5 টাকা 4 পয়সা। তো এইভাবে আপনি যখন এখান থেকে রিচার্জ করবেন তখন প্রত্যেকটা রিচার্জের জন্য কিন্তু আপনি 50 পয়সা, 1 টাকা, 2 টাকা করে, 5 টাকা করে ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো আপনারা চাইলে এই রিচার্জ অপশনটি নিয়ে কাজ করতে পারেন। এই রিচার্জ অপশন নিয়ে যদি কাজ করেন তাহলে এখান থেকে হিউজ পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। যদি আপনাদের কোনো গ্রুপ থাকে তাহলে গ্রুপে আপনি এই রিচার্জটা নিয়ে কাজ করবেন আর হচ্ছে ডাইপ একটা নিয়ে কাজ করবেন। তো ডাইপ অফারটা কিভাবে সেল করবেন এটাও আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে লোকাল আউটলেট, এটা হচ্ছে আপনি যদি কোনো দোকান থেকে পণ্য কিনেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন একটি কিউআর কোড রয়েছে।
এই কিউআর কোড দিয়ে যদি আপনি স্ক্যান করে আপনি যেই দোকান থেকে পণ্য কিনবেন সেই দোকানে যদি আপনি টাকাটা পে করেন তাহলে কিন্তু এখান থেকে একটি ক্যাশব্যাক পেয়ে যাবেন। এটা হচ্ছে লোকাল আউটলেটের সুবিধা। এবং সব থেকে জনপ্রিয় যেটা সেটা হচ্ছে রেসেলিং প্রোডাক্ট। এটা নিয়ে কিন্তু মূলত যারা সেলফে কাজ করে সবাই এই রেসলিং প্রোডাক্ট নিয়ে সব থেকে বেশি কাজ করে, এই রেসলিং প্রোডাক্ট নিয়ে। তো এই রেসলিং প্রোডাক্টটা কি, এখান থেকে আপনি চাইলে প্রতি মাসে 50,000 টাকাও ইনকাম করতে পারবেন। আমি আপনাদেরকে প্রসেস গুলো একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখান থেকে কি পরিমাণ ইনকাম করা পসিবল। তো আমি সরাসরি রেসলিং প্রোডাক্টে ক্লিক করে দিলাম। এখানে আসার পর আপনাদের যদি কোনো পছন্দের প্রোডাক্ট থাকে বা আপনাদের যদি কোনো প্রোডাক্ট লাগে তাহলে এখানে সার্চ করে সেই প্রোডাক্টটি বের করতে পারবেন, অথবা আপনি নিচে দেখতে পাচ্ছেন হাজার হাজার প্রোডাক্ট রয়েছে, এই প্রোডাক্ট গুলো নিয়েও কিন্তু আপনি মার্কেট প্লেসে আপলোড করতে পারবেন। ধরেন আমি এখানে এই থ্রি পিসটার উপর একটি ট্যাপ করে দিলাম। এখানে আসার পর আপনারা জাস্ট বিস্তারিত দেখুন, এখানে একটি ট্যাপ করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা প্রাইস দেওয়া রয়েছে, 838 টাকা এবং 1038 টাকা। তো আপনি যে এই প্রোডাক্টটা নিয়ে মার্কেটিং করবেন অথবা সেল করবেন, এই প্রোডাক্টটা যদি সেল করতে পারেন তাহলে কিন্তু আপনার 200 টাকার মতো প্রফিট থাকবে। তো এই প্রোডাক্টগুলো কিভাবে সেল করবেন সেগুলোর কোর্স কিন্তু আপনারা এই অ্যাপস এর ভিতরে পেয়ে যাবেন। এখানে কোম্পানির কিছু ভিডিও রয়েছে, এই ভিডিওগুলো কোথায় রয়েছে সেটাও আমি দেখিয়ে দিব। ভিডিওগুলো দেখে দেখে আপনি এখানে রেসলিং কিভাবে করতে হয় সেই বিষয়গুলো আপনি বুঝতে পারবেন। তো এখানে আরো দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু প্রোডাক্ট রয়েছে সেলফের মধ্যে। এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় মার্কেটিং করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ইমেজ গুলো ডাউনলোড করতে হবে আপনার, জাস্ট একটা দুইটা করে এখানে ডাউনলোড অপশন আছে, জাস্ট ডাউনলোডে ক্লিক করে ইমেজ গুলো ডাউনলোড করে নেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন লেখারও আপনার কোনো ঝামেলা নেই, জাস্ট এই কপি বাটনে একটি ক্লিক করবেন তাহলে কিন্তু ডেসক্রিপশনটা কপি হয়ে যাবে। তারপর আপনি মার্কেট প্লেসে নিয়ে এগুলো শেয়ার করবেন। যখন একটি অর্ডার আসবে তখন এই প্রোডাক্টটি যখন সেল হবে কোম্পানি আপনাকে 200 টাকা আপনার উপার্জিত পয়েন্টসে অ্যাড করে দিবে। তো আশা করি রেসলিং এর যে বিষয়টা সেটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। তারপর হচ্ছে ডাইভ অফার। তো ডাইভ অফার থেকেও কিন্তু আপনি হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। যেমন আমি কিছুক্ষণ আগে একটি কথা বলেছিলাম যে আপনারা একটি ফেসবুক গ্রুপ খুলে নেবেন। ফেসবুক গ্রুপ খোলার পর যাদের যাদের ডাইভ অফার লাগে তাদের কাছে আপনি ডাইভ অফার গুলো সেল করতে পারবেন। আর ডাইভ অফার সেল করার মাধ্যমে কিন্তু আপনি 40 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 250 টাকা, এক একটা ডাইভ অফার থেকে আপনি 400-500 টাকা পর্যন্ত ইনকাম জেনারেট করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডাইভ অফার রয়েছে। আপনি যদি এখানে গ্রামীণে ক্লিক করে দেন তাহলে গ্রামীণের সব ডাইভ অফার চলে আসবে এবং বাংলা লিঙ্কের এখানে যদি ক্লিক করেন তাহলে বাংলা লিঙ্কের যত ডাইভ অফার আছে সবগুলো কিন্তু চলে আসবে। তো আপনার যে ডাইভ প্যাকটি দরকার সেই ডাইভ প্যাকটি এখান থেকে অর্ডার করতে পারবেন। যেমন আপনার একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে অথবা একটি মেসেঞ্জার গ্রুপ করেছেন, যেখানে যার যখন ড্রাইভ অফার লাগে আপনি সবাইকে ড্রাইভ অফার দিতে পারবেন এখান থেকে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইয়ার টিকিট। ইয়ার টিকিটে যদি ক্লিক করে দেন তাহলে এখান থেকে আপনি হজ উমরার টিকিট গুলো কাটতে পারবেন। আপনি যদি আপনার নিজের জন্য যদি একটা টিকিট কাটেন তাহলে এখান থেকে ক্যাশব্যাক পাবেন, এবং আপনি যদি কারো টিকিট যদি এখান থেকে কেটে দেন তাহলেও কিন্তু আপনি এখান থেকে বিশাল একটি ক্যাশব্যাক পাবেন। এটা হচ্ছে ইয়ার টিকিটের সুবিধা। তারপর এখানে দেখতে পাচ্ছেন এসটিজি প্রোডাক্ট। এই এসটিজি প্রোডাক্ট সেল করেও কিন্তু আপনি এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। তাদের এসটিজি গ্রুপ রয়েছে, ফেসবুক গ্রুপ, অবশ্যই গ্রুপে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এসটিজি পণ্য নিয়ে যত রকমের রিভিউ আছে তাদের এই ফেসবুক গ্রুপে পেয়ে যাবেন, এবং কে কতটুকু এসটিজি প্রোডাক্ট নিয়ে ইউজ করতেছে, এসটিজি প্রোডাক্টের মান কেমন, এগুলোর রিভিউ কিন্তু আপনারা এই গ্রুপে পেয়ে যাবেন। তো অবশ্যই এই গ্রুপে জয়েন হয়ে যাবেন, তাহলে এসটিজির যত আপডেট আছে সবগুলো এখান থেকে পেয়ে যাবেন। এই এসটিজি প্রোডাক্ট নিয়েও কিন্তু আপনি মার্কেটিং করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন চাহিদা পূরণ, তারপর নিউজ পেপার পড়তে পারবেন, লাইভ টিভি দেখতে পারবেন, রাইড শেয়ারিং করতে পারবেন, blood bank, crowd business, business club, online doctor, আপনি চাইলে অনলাইনে ডক্টর দেখাইতে পারবেন। তারপর আরো যেখানে আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন আরো বাস টিকিট কাটতে পারবেন, professional service, tuition media, property media, hotel booking করতে পারবেন, নগদ বিকাশে টাকা সেন্ড করতে পারবেন, ফুড ডেলিভারি করতে পারবেন। এখানে অনেকগুলো দেখতে পাচ্ছেন, বাজার সদাই করতে পারবেন, পার্সেল ডেলিভারি করতে পারবেন। মানে এই সেলফ থেকে কি না পাবেন আপনি, সব রকমের সুবিধা এই সেলফে কিন্তু রয়েছে। এখানে প্রায় 32টা প্রজেক্টে আপনি কাজ করতে পারবেন শুধু জাস্ট একটা অ্যাকাউন্ট করার পর। তো এটার জন্য অবশ্যই আপনাকে এখানে প্রিমিয়াম নিতে হবে। আর তাদের প্রিমিয়ামের মূল্য হচ্ছে, প্রথম প্রিমিয়ামের মূল্য হচ্ছে 500 টাকা। এবং আপনি যদি কোর্স সহ নিতে চান, মানে তাদের কিছু ভিডিও দিয়ে থাকে এই অ্যাপস এর ভিতরে, আপনি যদি ভিডিও দেখে দেখে কাজ শিখতে চান তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আপনার 2000 টাকা লাগবে। এখানে দেখতে পাচ্ছেন কোর্স নামে যে অপশনটা দেখা যাচ্ছে, এখানে যদি আপনি ক্লিক করে দেন তাহলে আপনি এখানে অর্ডার করতে পারবেন কোর্সের। তো আমার অলরেডি কিন্তু এখানে কোর্স নেওয়া আছে, তার জন্য আমার এখানে কোর্স অপশনটি আসে নাই। আমার ভিডিও আছে, ভিডিও দেখে দেখে আপনি আপনার অ্যাকাউন্টটা প্রিমিয়াম করতে পারবেন অথবা কোর্স নিতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন স্টেপ বাই স্টেপ এই প্রত্যেকটা ফোল্ডারের ভিতর কিন্তু তারা এখানে ভিডিও সাজিয়ে রেখেছে। তো আপনি স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো দেখবেন আর কাজ করবেন, দেখবেন আর কাজ করবেন। 2000 টাকা বড় বিষয় না ভাইয়া, আজকাল 2000 টাকা নিয়ে রেস্টুরেন্টে গেলেও কিছু হয় না। তো 2000 টাকা দিয়ে আপনি এখানে একটা প্রিমিয়াম নিয়ে এই কোর্সগুলো একদম ফ্রিতে পাবেন। যে কোর্সগুলো আপনি যদি বাহিরে করতে যান তাহলে মিনিমাম আপনার কমপক্ষে 5000 টাকার নিচে তো আপনি এই কোর্সগুলো করতেই পারবেন না। আর এখানে আপনি 2000 টাকা দিয়ে কোর্সও পাচ্ছেন, তারপর এই অ্যাপস এর অ্যাক্সেস পেয়ে যাচ্ছেন, এই অ্যাপস এর ভিতর সব ধরনের কাজ করতে পারতেছেন।
তাহলে আপনারা আশা করি বুঝতে পেরেছেন এই সেলফের ভিতর কিভাবে অ্যাক্টিভ ইনকাম করতে হয় আর কিভাবে করবেন। তারপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। পরবর্তীতে যে ভিডিও করব ওই ভিডিওতে আমি আবার এখন যে প্রশ্ন করবেন সেই প্রশ্নের উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কিছুদিনের ভিতর আমি আরেকটা ভিডিও আপলোড করব, এখানে আপনারা কিভাবে প্যাসিভ ইনকাম করবেন অথবা ঘুমিয়ে ঘুমিয়ে কিভাবে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিবেন। তো আজকে এই পর্যন্তই, ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।